মিয়ানমারের বর্তমান রাখাইন রাজ্যটির এক সময় নাম ছিল আরাকান। বর্তমানে এখানকার প্রধান জনগোষ্ঠী হলেন আরাকানি। ধর্মে তারা থেরবাদী বৌদ্ধ। তবে মিয়ানমারের মূল ভূখণ্ডে বৌদ্ধদের থেকে তারা নিজেদের আলাদা বলে দাবি করে থাকে। এর উত্তরে চীন টেস্ট, ম্যাগোয়ে রিজিয়ন, বাগো, পূর্বে ইরাবতী অঞ্চল, পশ্চিমে বঙ্গোপসাগর ও উত্তর পশ্চিমে বাংলাদেশ চট্টগ্রাম অবস্থিত। আরাকান পর্বতমালা দিয়ে এটি মিয়ানমারের মূল ভূখণ্ড থেকে আলাদা। আরাকানিদের ইতিহাস বেশ প্রাচীন। স্বাধীন আরাকান রাজ্যের অস্তিত্ব দীর্ঘ সময় ধরে ছিল। সুলতানি আমলে বাংলার সুলতানদের সঙ্গে এ রাজ্য শাসকদের নানা মাতৃক সম্পর্ক ছিল। সতেরোশো চুরাশি বা পঁচাশি সালের যুদ্ধে মিয়ানমার বা বার্মার অধীন হয় আরাকান। তারপর ব্রিটিশদের হাতে যায় পুরো মিয়ানমার। ব্রিটিশ ইন্ডিয়ার বার্মা একটি প্রদেশ হয় আরাকান। উনিশশো আটচল্লিশ সালে মিয়ানমার স্বাধীনতা লাভের পর নতুন ফেডারেল প্রজাতন্ত্রে রাখাইন বা আরাকান হয় এর একটি অংশবিশেষ। কিন্তু মিয়ানমারের স্বাধীনতা লাভের পর থেকে তেলসহ অন্যান্য প্রাকৃতিক সম্পদে ভরপুর রাখাইন প্রদেশটি যেন লুণ্ঠন ও বঞ্চনার এক ইতিহাস হয়ে আছে। দেশটির জান্তা সরকার এখান থেকে শুধু প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন ও অর্থনৈতিক বঞ্চনা চালাচ্ছে না, নিপীড়নও চালাচ্ছে। যুগ যুগ ধরে রোহিঙ্গাদের নিপীড়ন ও তাদের বাড়িঘরে আগুন জ্বালিয়ে দিয়ে উৎখাত করে এখানকার বিরাট অংশ বিরাট ভূমি করে ফেলা হয়েছে। অবশেষে অন্তর্নিয়ন্ত্রণের অধিকারের দাবি তুলে দু হাজার নয় সালের দশই এপ্রিল আরাকান আর্মি নামে একটি সশস্ত্র সংগঠন গঠিত হয়। ছাব্বিশ জন পুরুষকে নিয়ে যাত্রা শুরু হয় আরাকান আর্মির। শুরুর দিকে ছিল রাখাইন তরুণ ও ছাত্রদের একটি ছোট দল। রাখাইনী গোষ্ঠীর আরাকানি বৌদ্ধ ধর্মাবলম্বীদের এই সংগঠন নিজেদের ইতিহাস আর সংস্কৃতিকে সামনে আনতে চায়। মিয়ানমারের উত্তরে চীন সীমান্তবর্তী কাচিন রাজ্য। কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কে আই সহায়তায় এই দলটি গঠিত হয় এবং সেখানেই তারা প্রশিক্ষণ নেয়। বর্তমানে এটির নেতৃত্ব দিচ্ছে বয়সে তরুণ commander in chief major general Tun Myat Naing. প্রাথমিকভাবে তাদের টার্গেট ছিল অভিবাসী রাখাইন শ্রমিক, যারা কাচিন রাজ্যের পাকান্ট শহরে জেড পাথরের খনিতে কাজ করত। প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হয় চীন সীমান্তবর্তী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির দখলে থাকা একটি অঞ্চলকে। ক্রমাগত বিস্তৃত হতে থাকে এই সংগঠনটি, বাড়তে থাকে জনপ্রিয়তা। এরপর ধীরে ধীরে রাখাইন রাজ্য ও ইয়াঙ্গন থেকে রাখাইনরা কাচিন রাজ্য গিয়ে আরাকান আর্মির সঙ্গে যোগ দিতে শুরু করে। কারো ধারণা এই মুহূর্তে তাদের সদস্য সংখ্যা তিন হাজার, কেউ আবার মনে করে সাত হাজার সেনা রয়েছে তাদের। তবে সবাই মানেন সামরিক শক্তি নয়, তাদের প্রকৃত অস্ত্র আরাকানের জনসাধারণের আকৃষ্ট সমর্থন। আরাকান আর্মি দাবি করে আসছেন, কেন্দ্রীয় সরকারের মাধ্যমে আরাকান অঞ্চলে মানুষ দীর্ঘদিন ধরে শোষিত হয়ে আসছে। বন্ধুরা, আরাকান আর্মি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর সে সাথে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন।
গত নয় বছরে আরাকান আর্মি রাখাইনে বেশ শক্তিশালী হয়ে উঠেছে। তারা বিভিন্ন খাতে প্রচুর অর্থ ব্যয় করে থাকে। কিন্তু এত বছর ধরে আরাকান আর্মি যে টিকে আছে, সেই অর্থ আসে কোথা থেকে, এমন প্রশ্ন সবার মাঝে। রাখাইনের অনেক মানুষ কাজের উদ্দেশ্যে দেশটির বিভিন্ন অঞ্চলে যায়। মূলত তারাই আরাকান আর্মির নিয়মিত অর্থের যোগানদাতা। পাশাপাশি রাখাইনের কিছু সচ্ছল মানুষ নির্ধারিত হারে মোটা অঙ্কের চাঁদা দেয় আরাকান আর্মিকে। স্থানীয় সূত্রগুলো বলছে, একজন বিত্তমান দাতা সেনাবাহিনীর বিরুদ্ধে সামরিক অভিযানের জন্য এক কোটিরও বেশি কিয়াট স্থানীয় মুদ্রা আরাকান আর্মিকে দেন। আবার কিছু মানুষের ধারণা, আরাকান আর্মি মাদক চোরাচালানের সঙ্গে জড়িত। এ উৎস থেকে তারা প্রচুর অর্থ পেয়ে থাকে। যদিও এ দাবি নাকচ করে দিয়েছে সশস্ত্র এই সংগঠনটি। আরাকান আর্মির প্রধান পরামর্শক হিসেবে পরিচিত কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি কেআইএ ও তাদের মিত্র ইউনাইটেড ওয়ার টেস্ট আর্মি, এদের কাছ থেকে মূলত প্রশিক্ষণ পেয়ে থাকে আরাকান আর্মি। চীন মিয়ানমার সীমান্তে দীর্ঘদিন ধরে তাদের প্রশিক্ষণ দিয়ে আসছে কেআইএ। মিয়ানমারের সশস্ত্র সংগঠনগুলোতে নারী সদস্যদের অংশগ্রহণ বিরল কোনো বিষয় নয়। পুরুষ সদস্যদের সঙ্গে বনে জঙ্গলে তারাও প্রশিক্ষণে অংশ নিয়ে জান্তা বাহিনীর উপর হামলা করছে। আর রাখাইনের দীর্ঘদিন ধরে জান্তা বাহিনীর হামলার কারণে প্রান্তিক অবস্থানে পৌঁছেছে সেখানকার সাধারণ মানুষ। যুদ্ধের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারী ও শিশুরা। তাই জীবন ও জীবিকার তাগিদে এবং নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য এখনই রাখাইনের অনেক নারী, বিশেষ করে তরুণীরা আরাকান আর্মিতে যোগ দিচ্ছে। অনেক নারী স্বেচ্ছায় এ বাহিনীতে নাম লেখাচ্ছে। আবার অনেক অভিভাবক তাদের মেয়েকে আরাকান আর্মিতে যোগ দিতে বলছে। তরুণীরা মনে করছে গুলি খেয়ে মরার চেয়ে গুলি করে জান্তা সেনা হত্যা করাটাই এখন বেশি গুরুত্বপূর্ণ। আর তাই আগের যে কোনো সময়ের চেয়ে আরাকান আর্মিতে নারী সদস্যের সংখ্যা অনেক বেশি। তারা প্রশিক্ষণ নিয়ে জান্তা বাহিনীর উপর যেভাবে আক্রমণ চালাচ্ছে তাতে বেশ খুশি আরাকান আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তারা। অবশ্য আরাকান আর্মি রোহিঙ্গাদের প্রত্যাবর্তন এবং আরাকানে নাগরিক মর্যাদা সহ তাদের বসবাসের বিষয়ে মিয়ানমার সরকারের চেয়ে অনেক নমনীয়। এই সংগঠনের প্রধান মেজর জেনারেল মনে করেন রোহিঙ্গারা মিয়ানমারই একটা জাতি, তবে তারা বাঙালি। আরাকান আর্মি রোহিঙ্গাদের শত্রু হিসেবে দেখে না, যদিও রোহিঙ্গা শব্দটিকে আনুষ্ঠানিকভাবে স্বীকার করে না আরাকান আর্মি। আরাকান আর্মি চলমান সংঘাতে যেসব অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার করছে তা দেখে স্বয়ং জান্তা বাহিনীও বিস্ময় প্রকাশ করেছে। মিয়ানমারের সেনাবাহিনীর থেকেও অনেক ক্ষেত্রে তারা অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। এখন প্রশ্ন উঠছে, এসব অস্ত্র তারা কোথা থেকে পাচ্ছে? জানা গেছে, আরাকান আর্মির বেশিরভাগ অস্ত্র ও গোলাবারুদের যোগানদাতা হল তাদের পরামর্শক হিসেবে পরিচিত কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। এবং কিছু সূত্রে জানা গেছে, তারা অস্ত্র গোলাবারুদ কিনছে থাইল্যান্ড মিয়ানমার সীমান্তের কালোবাজারিদের কাছ থেকে। এসব অস্ত্র ও গোলাবারুদ দেশীয়ভাবে তৈরি করছে। চীনের তৈরি অস্ত্র তাদের কাছে আছে। আরাকান আর্মির অস্ত্র ভাণ্ডারে যুক্তরাষ্ট্রের তৈরি এম সিক্সটিন মেশিন গানও রয়েছে। দেশটির কালোবাজারে যার মূল্য রয়েছে আনুমানিক দশ হাজার ডলার। আরাকান আর্মির কাছে রয়েছে Barrett M R A D sniper rifles, Thailand Myanmar সীমান্তে কালোবাজারে যার মূল্য দশ হাজার ডলার। তবে উল্লেখ করার মতো বিষয় হলো, এ ধরনের স্নাইপার রাইফেল ব্যবহার করে ইসরায়েলের সীমান্তরক্ষী বাহিনী এবং নরওয়ে ও নেদারল্যান্ডসের সশস্ত্র বাহিনী।
ধারণা করা হয় দুই হাজার পনেরো সালে মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর নিরাপত্তা বাহিনীর উল্লেখযোগ্য সংখ্যক সদস্যের মৃত্যু হয়েছে এই স্নাইপার রাইফেলের গুলিতে। ভারত মিয়ানমার সীমান্তের কুকি বিদ্রোহীদের কাছ থেকেও এসব অস্ত্র ক্রয় করে থাকে আরাকান আর্মি। আরাকান আর্মির ভান্ডারে উন্নত অস্ত্রশস্ত্র ছাড়াও সদস্যদের জন্য বেশ ভালো পোশাক এবং যথেষ্ট খাবার ও রেশনের ব্যবস্থা রয়েছে। আরাকান আর্মির পরিবারের সদস্যদের জীবনধারণা ও স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় নির্বহন করা হয় এই সংগঠনটির পক্ষ থেকে। পরিবারের অন্য সদস্যদের শিক্ষার জন্য আর্থিক সাহায্যেরও যোগান দেয় আরাকান আর্মি। এক প্রতিবেদনে বলা হয়, আরাকান আর্মির বেশিরভাগ অস্ত্র পাচ্ছে চীন থেকে। দক্ষিণ পূর্ব এশিয়া ভিত্তিক একটি সামরিক সূত্র জানায়, চীন আরাকান আর্মিকে পঁচানব্বই শতাংশ অর্থায়ন করছে। এছাড়াও সংগঠনটির কাছে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র রয়েছে, যা চীন থেকে পেয়েছে এই সংগঠনটি। বন্ধুরা, ইতিহাস তথ্যের পর্বে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।